হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে পূরবী আপনাদের পড়ে শোনাবে, আমি বলবো না, ও একা একা ক খ ওয়ান টু আর অ আ একা একা সাজিয়ে একা একা পড়ে আপনাদের দেখাবে।
এ
নাও এগুলো সাজাও, এগুলো সাজাও, এখানে এখানে সাজাও, জিভ ঢুকাও ভিতরে, একা একা সাজাও তাড়াতাড়ি, এখানে সাজাও, সাজাও। হুম, তারপর একটা সাজাও, দেখে সাজাও, ওখানে আছে অনেকগুলো, দেখে সাজাও, দেখে সাজাও।
তারপর
কোথায় হবে ওটা? যেটা হাতে নিয়েছো ওটা কোথায় হবে? হুম, সাজাও।
এটা,
আচ্ছা, এবার তারপরেরটা সাজাও,
তারপরটা এখানে।
ঠিক করে সাজাও।
কোথায়
দেখো আরো আছে, ঠিক করে সাজাও।
কোথায়?
আরো নেই ওখানে? খড় পরে কোনটা হবে?
এটা।
ঠিক আছে সাজাও, ঠিক আছে। এবার তারপরেরটা সাজাও, ঠিক আছে সাজাও।
তারপরটা এখানে।
তারপরেরটা সাজাও, ঠিক আছে।
আচ্ছা দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও আমি আগে বের করে দিয়ে নি। নাও সাজাও, সাজাও। তারপরেরটা সাজাও, দেখে সাজাও, দেখে সাজাও, দেখে নাও।
চ।
ঠিক আছে সাজাও। তারপরেরটা সাজাও,
চ।
হুম সাজাও।
উমো।
তারপর হ্যাঁ সাজাও, ওটা না, দেখে সাজাও কোনটা হবে।
চ।
ঠিক আছে যাও,
বা উমো।
ইও, ঠিক আছে সাজাও, ঠিক করে সাজাও, ঠিক আছে।
উমো। ইয়ো। এগুলো আগে দিলে?
হ্যাঁ এগুলোও সাজাবে, নাও সাজাও,
এটা।
সাজাও। তারপরেরটা সাজাও, না দেখে সাজাও,
অন্য। এটা।
ঠিক আছে সাজাও। আচ্ছা এবার তারপরেরটা সাজাও, হ্যাঁ সাজাও। তারপরেরটা সাজাও, হ্যাঁ সাজাও।
এটা।
আমাকে জিজ্ঞাসা করবো না, তুমি একা একা সাজাবে, ঠিক করে সাজাও। তারপরেরটা সাজাও, এবার ঠিক করে সাজাবে,
অন্য। না।
নাও সাজাও,
ঠিক আছে। তো এখানে।
দেখে সাজাবে, উল্টো পাল্টা হয় না যেন।
হ্যাঁ, বলতে হবে না। এবার এটা।
হয়নি সাজানো, ঠিক করে সাজাও। ওটা সরাও, তারপর থেকে ওটা সরাও, হ্যাঁ তারপরেরটা দাও এবার, হ্যাঁ তারপরে দাও।
তারপরটা এখানে, পরে এখানে।
হয়নি ওটা, ওটা সরাও। এবার এবার দাও, দ দাও, দাও ওখানে। এবার লাস্টে দন্তের না দাও, একদম লাস্টে দাও। হ্যাঁ এবার আঙ্গুল দিয়ে পড়ো, ওগুলো পরে, আগে একটা একটা করে পড়ো।
ক খ গ
ঘ,
ঘ, উম, চ, ছ, জ, ছ, য়, ত, ছ, দ, থ, ন, ত, থ, দ, থ, ন।
দন্তের ন। ঠিক আছে, ওগুলো দিয়ে দাও। এবার অন্যগুলো দিচ্ছি তোমাকে, সব দিয়ে দাও আমার কাছে। আচ্ছা, এবার এই ওয়ান টু গুলো বন্ধুদের সাজিয়ে সাজিয়ে দেখাও, সব কটা ওয়ান টু গুলো সাজিয়ে সাজিয়ে দেখাও। এখানে সাজাও,
হুম হুম
সাজাও, সাজাও, এখান থেকে সাজাও।
ঠিক আছে, এখান থেকে ঠিক আছে।
হুম, তারপর একটা সাজাও,
তারপরটা এখানে। আমি
ঠিক করে সাজাও, ঠিক করে সাজাও। এবার তারপরেরটা দাও, তারপরেরটা দেখো কোনটা,
এটা
দেখে দেখো, তুমি দেখো আগে কোনটা, তারপরে কোনটা হবে, এরপরে কোনটা হবে,
এরপরে এটা এটা
দেখো ওখানে কোনটা, এখানে দেখো কোনটা, দেখো আগে তাকিয়ে দেখো, ভালো করে খোঁজো।
এই যে
দাও এবার, আমাকে জিজ্ঞাসা করবা না। তারপরেরটা দাও, ওখানে খোঁজো, দাও ওখানে,
এই হবে
ঠিক করে বসাও।
এই হবে।
তারপরেরটা দাও,
তারপরটা এটা।
দাও। এবার নিচের লাইন সাজাও।
তাকে বলবো না আমি,
না, নিচের লাইন সাজাও,
না
সাজাও, তুমি তোমার মতন সাজাও, ঠিক করে সাজাবে।
এখানে।
তারপরেরটা সাজাও।
হুম
কোথায় হবে ওটা? ওটা কোথায় হবে? আর একটা আছে, ওটা কোথায় বসবে?
কি
আর একটা আছে, এটা কোথায় বসবে? এবার হাত দিয়ে পড়ে শোনাও বন্ধুদের,
one two three four five six seven eight nine ten.
আবার পড়ে শোনাও একবার।
One two three four five six seven eight nine ten
এটা কি? নাইন।
nine ten.
দাও ওগুলো আমার কাছে দাও, ভালো করে দাও, এখানে রাখো, এখানে রাখো।
এগুলো আমি সাজাবো।
সাজাবে, দাঁড়াও আমি দেখাই আগে,
এইটা এইটা চার চার
দাঁড়াও আমি এগুলো সব তোমাকে দিয়ে দিই, তারপরে তুমি সাজাও। নাও সাজাও, এখান থেকে সাজাও,
আর তুমি বেশ এখানে,
এখান থেকে না, এইখান থেকে সাজাও। এবার তারপরেরটা সাজাও, সাজাও।
তারপর এটা এখানে, তাকে আর বোঝাবো না।
না বোঝাতে হবে না,
না এটা
উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, ঠিক করে দেখে সাজাও। ওখানে অনেকগুলো আছে, দেখো কোনটা হবে।
এখানে,
তার আগেরটা দাও, তার আগেরটা এখানে আছে, ওখান থেকে নাও। তারপরেরটা দাও,
তারপর এটা এখানে,
দাও সাজাও।
এলির এখানে,
ঠিক আছে, তারপরেরটা সাজাও। এবার দেখো আছে, এখানে আছে, খোঁজো চোখ দিয়ে দেখো।
এই যে
ঠিক আছে সাজাও। হ্যাঁ এবার নিচের লাইন সাজাও,
এই যে লাইন কোথায়,
দেখো আছে তো এখান থেকে, এখানে সাজাও, পরপর সাজাও।
এই যে এখানে,
তারপরেরটা দাও,
এই যে
দাও ওখানে না, হ্যাঁ ওখানে। তারপরেরটা দাও, তারপরেরটা কোনটা হবে? তারপরেরটা কোনটা?
তারপর এটা এটা
না ওটা না, দেখো ওখানে আছে অনেকগুলো, দেখো কোনটা হবে, দাও ওখানে।
এটা
ওইটা না, দেখো ওখানে, দাও ওখানে। তারপরেরটা দাও এবার, তারপরেরটা সাজাও, তারপরেরটা সাজাও। হ্যাঁ ওইটা নাও, দাও। তারপরেরটা দাও এবার, এবার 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 পড়ো, এখান থেকে পড়ো।
এই তো এখানে পেছন দিয়ে দিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে, এবার পড়ো, জোরে জোরে পড়ো,
ও
জোরে বলো।
অ আ হ্রস্ব ই রসু দীর্ঘ লি লি হে ওই ও ও
ও ঠিক আছে, দাও।
এখানে দেবো।
ঠিক আছে, হ্যাঁ তোমার ছুটি, ঠিক আছে বন্ধুদের বলে দাও।
হ্যাঁ আমার শুনতে আজকে বন্ধুরা,
হ্যাঁ আমার ভিডিওটি যদি ভালো লাগে,
আমার ভিডিওটি শুনতে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে, টাটা।